নমস্কার বন্ধুরা, দুর্গাপুজো তো চলেই এলো, আর আমাদের মহালয়ার আগে করতে হয় ঘরবাড়ি পরিষ্কার। আর এই ঘরবাড়ি পরিষ্কার করা কিন্তু খুব একটা সহজ কাজ না। আর বিশেষত যাদের চাইনিজ উইন্ডো আছে এবং চাইনিজ উইন্ডো বা ছোটো উইন্ডোই হোক না কেন, সেখানে যদি মসকিউটো মেশ লাগানো থাকে সেটা পরিষ্কার করা কিন্তু ভীষণই কষ্টকর। আমি এই ব্রাশটা কিনে নিয়েছি। এই ব্রাশটার দাম মাত্র 199 টাকা, অ্যামাজন থেকে কিনেছি। বেশি দামেরও আছে। আমি আসলে এর আগেও অনেক এরকম ধরনের জিনিস কিনে না সেগুলো ঠিক মতন মানে ব্যবহার করতে পারিনি বা সেগুলো আমার ঠিকঠাক কাজে আসেনি, তাই জন্য আমি এবারেরটা 199 টাকাতেই কিনেছি। এবং অলরেডি একটা ঘরের জানলার মানে নেট আমি মেশ আমি পরিষ্কার করে এসেছি। আসার পরে কিন্তু যার জন্য ব্রাশটা যখন শুরুতেই দেখালাম আপনাদেরকে তখন ব্রাশটা গান্দা ছিল। ও সবাইকে welcome করতে ভুলেই গেছি। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? অনেকদিন পরে একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি, অবশ্যই আপনাদের উপকারে লাগবে হয়তো কারো। এটা কোনো স্পন্সার ভিডিও না, এটার কিন্তু অনেক স্পন্সার অ্যাড আসে, ইউটিউব ফেসবুকে আসে। তো আমি মাত্র 199 টাকা দিয়ে এইটা কিনেছি এবং এটা দিয়ে কিন্তু মসকিউটো মেশ ক্লিন করা ভীষণই ইজি। তবে হ্যাঁ, একটা জিনিস আছে, মসকিউটো মেশ যদি প্রচণ্ড পরিমাণ নোংরা হয়ে যায় তাহলে কিন্তু হাওয়ার জন্য ধুলো কিন্তু কিছু নিজের নাকে মুখে উড়ে আসতে পারে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, মাথায় এবং নাকে মুখে খুব ভালো করে একটা কাপড় জড়িয়ে নেবেন। 100% মোটামুটি বলবো না, 99.9% এটাতে ক্লিয়ার হয়ে যায়। যতই হোক না কেন, যদি জলে ধোয়া একটা জিনিস হয় সেটা পরিষ্কার করলে যেরকম মানে একদম পরিষ্কার হয়ে যায়, সেরকম এটাতে হয় না। সাইডগুলো একদম এজগুলোতে ব্রাশটা ঠিক মতন কাজ করে না, তো সেই ক্ষেত্রে একটুখানি সমস্যা। বাকি পারফেক্ট। দেখেছেন কত ধুলো নিচে পড়েছে, আর এই ব্রাশটা এরকম। আর রেজাল্টটা আপনারা চোখে দেখতেই পাচ্ছেন, নেটটা কীরকম গো থ্রু হয়ে গেছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন নেটটা। উপরটা খেয়াল করে দেখবেন ডান পাশে একটু নোংরা রয়েছে, কারণ ওগুলো আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করতে পারছি না, মানে ব্রাশটা ঠিক মতন সেট হচ্ছে না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, বাই বাই, সবাই ভালো থাকবেন।